হরে কৃষ্ণ। আজকে শ্রীজি-কে নিয়ে বেরিয়ে পড়েছি। শ্রীজিকে নতুন ড্রেস আজকেও পরানো হয়েছে, আর তিলক দেখো ওর দাদা পরিয়ে দিয়েছে। আজকে দিদি ভাইদের এক ভক্তের অনুষ্ঠান বাড়ি আছে, সেখানেই যাওয়া হচ্ছে। আর অনুষ্ঠানটা যেহেতু আমার শ্বশুর বাড়ির দিকেই হচ্ছে, সেই জন্যই বললো চলো ওদিকেই যখন হচ্ছে তাহলে তোমাদেরকে আজকেই দিয়ে আসা হবে। এই জন্য সেই অনুষ্ঠান বাড়িতে আমরাও গিয়েছিলাম। অনুষ্ঠানটা ছিল এক জন্মদিন বাড়ি, একজন ছোট্ট প্রভুর জন্মদিন ছিল, সেই জন্য জামাইবাবু দুটো কেক করে নিয়ে যাচ্ছে, আর অর্ডারই দিয়েছিল কেকটা। আর তোমরা কি শ্রীজিকে লক্ষ্য করে দেখেছো কত আনন্দ পাচ্ছে? একবার দাদা ভাইয়ের কোলে যাচ্ছে, একবার আমার কোলে আসছে। আর দিনের বেলা দেখতে দেখতে যাচ্ছে গাড়ি চেপে, ও তো খুব মজা হচ্ছে। এর আগে অটো আর টোটো চাপা হয়েছে শ্রীজি, পিমশাইয়ের গাড়ি চেপে শ্রীজির তো খুব আনন্দ, বেশ ভালোও লাগছে ওর।
সুন্দর নন্দ গোপাল,
কৃষ্ণ সুন্দর নন্দ গোপাল,
যমুনা তট চর গোপী বসন হর,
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 রস রসিক কৃপা
কৃপাময়
শ্রী রাধা বল্লভ বৃন্দাবন নটবরে,
রাধা বল্লভ বৃন্দাবন নটবর,
শ্রী রাধা বল্লভ বৃন্দাবন নটবরে,
শ্রী রাধা বল্লভ বৃন্দাবন নটবর,
ভগবতী বিনাশ
শুভ জন্মদিন
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নিতাই গৌর প্রেমানন্দে। সকলের জন্য এখানে প্রসাদ হবে। প্রথমে বয়স্ক এবং বাচ্চারা এবং অসুস্থ ব্যক্তিরা আগে প্রসাদ পাবে, তারপরে সকলে বাদ বাকিরা প্রসাদ গ্রহণ করবে।
প্রসাদ পা হয়ে গেল। শ্রীজি আইসক্রিম খাবে, আইসক্রিম খাবে। হ্যাঁ কি গো, পুরো শ্রীজির ঘুম এসে গিয়েছিল, ঘুমাচ্ছিল। আমি তো ভেবেছিলাম ও মনে হয় প্রসাদ পাবে না, আর ঠিক ও টাইমেই উঠে পড়েছে। আজ বলে শুধু নয়, এর আগেও পিমনিদের বাড়িতে দুবার দেখেছি ঠিক প্রসাদ পাওয়ার টাইমে ঘুম ভেঙে যাচ্ছে। সত্যি ভগবান মনে হয় ওকেই রেখে দিচ্ছে, শ্রীজি ওঠ, তুই প্রসাদ পাবি। আর প্রসাদ পাওয়ার সময় ভিডিও করা হয়নি, শ্রীজি কিন্তু সব রকমই প্রসাদ পেয়েছে। আমাদের বাড়ি ফিরতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, আর রিজুর খুব মন খারাপ করছিল ওর বনিকে ছেড়ে দিয়ে আসতে। বলছিল এই কটা দিন ছিল বনি বেশ আমার কাছে খুব ভালো লাগছিল, আজকে বনিকে বাড়ি দিয়ে আসতে হচ্ছে। দেখো শ্রীজিকে বাড়িতে এসে কেমন গড়াচ্ছে, দেখো দেখো দেখো, নিজের বাড়িতে এসে শান্তি আলাদা, তাই না? আমার কেমন গড়াচ্ছে দেখো না, একবার এ পান্তে যাচ্ছে একবার ও পান্তে যাচ্ছে। নিজের বাড়িতে এসে খুব গড়াগড়ি খাচ্ছে। ওই দেখো খেপিটা আমার, খেপিটা। রিজু দাদা এবার বাড়ি চলে যাবে তো, তোমায় দিতে এসছে, তুমি এবার বাড়ি চলে যাবে তো রিজু দাদা? হ্যাঁ হ্যাঁ, রিজু দাদাকে টাটা করতে হবে তো, চলো। দেখো না খালি গড়াগড়ি খাচ্ছে, নিজের ঘরে নিজের খাট পেয়ে একবারে গড়াগড়ি খাচ্ছে।